Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মুলো আলু দিয়ে tangra macher jhol রেসিপি নিয়ে। তার জন্য এখানে দু পিস ট্যাংরা মাছ রেখেছি, নুন হলুদ মাখিয়ে দুটো আলু নিয়েছি আর একটা মুলো নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। আর এই রেসিপিটা থাকলে এক থালা ভাত উঠে যাবে পুরো। এখানে আমি আলু কেটে নিয়েছি, মূলো কেটে নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে দেবো আর তিনটে লঙ্কা আর আদা এটা আমি পেস্ট করে নেবো। আর নিয়েছি ধনে পাতা কুচি। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখানে আমি মাছ ছেড়ে দিচ্ছি। তখন আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ ট্যাংরা মাছ ভীষণ ফাটে, তো ঢাকা ব্যবহার করেই মাছ ভাজবেন। এখন আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এখন আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো কালো জিরেটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি মূলো আর আলুটা দিয়ে দিচ্ছি। তো আলু মূলোটা একটু ভেজে নেব। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর সামান্য পরিমাণ আমি একটু নুন দিয়ে দিচ্ছি। মূলো আলুটা ভাজা হয়ে গেছে। তো খুব বেশি লাল করে নিই বন্ধুরা, যতটা প্রয়োজন ততটা করে নিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য। আপনারা গুঁড়ো লঙ্কা খেতে চাইলে গুঁড়ো লঙ্কা দেবেন। তো এখন খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব।
এখন আমি চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি একদিকে গরম জলও হতে দিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, এতে স্বাদটা ভালো হয়। আপনারা যদি কেউ চিনি না খেতে চান চিনি দেবেন না, স্কিপ করে যাবেন। তো আমি স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তো আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আর একটুখানি কষিয়ে নিচ্ছি, সামান্য কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো কষে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ। তো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। ঝোলটা ফুটলে পরে তবে মাছগুলো দেব। এখন ভালো মতো আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো ঝোল ফুটে উঠেছে। এখন আমি মাছ দুটো দিয়ে দিলাম। এবারে আঁচটা লো টু মিডিয়াম করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। সাত মিনিট পরে চলে এলাম। এখন মূলো আলু দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা, নুন ঝাল ঠিকঠাক আছে কিনা। তো মূলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর আলুও সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি নুন ঝালটা দেখে নিচ্ছি, তো সবটাই ঠিকঠাক আছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নেব। তো বন্ধুরা একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে কিন্তু। তো মুলো আলু দিয়ে tangra macher jhol অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। এখন সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়। আর এরকম একটা রেসিপি থাকলে পুরো ভাত খাওয়া হয়ে যায়, দারুণ লাগে কিন্তু খেতে। তো আমি খাওয়ার পরেই এডিটটা করছি, দারুণ হয়েছিল বন্ধুরা। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন এইভাবে।
ফাইনাল লুক নিয়ে চলে এলাম। মুলো আলু দিয়ে tangra macher jhol রেসিপি আপনাদের ভালো লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।